হ্যালো ফ্রেন্ডস, আমি Dr.Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো ড্যান্ড্রাফ বা খুশকি। আসুন জানা যাক ড্যান্ড্রাফ কী, কেন হয় এবং সবশেষে আমি বলবো এর কী কী হোমিওপ্যাথি ওষুধ আছে। ড্যান্ড্রাফ কী, খুশকিটা কী? খুশকিটার কিছুই না, আমাদের যে মরা চামড়াগুলো শরীর থেকে উঠে যায়, সেগুলো শরীরের হাত পা সব জায়গা থেকে, মাথার থেকেও সেগুলো ওঠে, সেইগুলোকেই আমরা খুশকি বলি, যেটাকে মরা চামড়া বলা হয়। এই খুশকিটা কেন হয়? খুশকি হওয়ার প্রধান কারণ হলো মাথার চামড়া যাদের শুকনো থাকে তাদের খুশকিটা বেশি হয়। ড্রাইনেসের জন্য তাদের সারা শরীরেই শুকনো থাকে, এই ড্রাইনেসের জন্য তাদের স্কেলিংটা মানে স্কিনটা একটু বেশি ওঠে, তাদের খুশকিটা বেশি হয়। আর একটা কারণ হয় ফাঙ্গাল ইনফেকশন হলে, সেটা সিস্ট হতে পারে, ম্যাক্সিমামই সিস্ট হয়। সিস্টের কারণে এটা টিনিয়াও হতে পারে, টিনিয়ার কারণে আমাদের এই খুশকিটা হয়। এছাড়া যারা হাইজিন মেনটেন করে না, রেগুলার স্নান করে না, অপরিষ্কার থাকে, তাদেরও খুশকিটা হয়। এখন খুশকির কি কি হোমিওপ্যাথি ওষুধ আছে সেই নিয়ে আলোচনা করা যাক। আমি 5টা ওষুধ বলবো, যে ওষুধগুলো আপনারা ইউজ করলে অনবদ্য রেজাল্ট পাবেন। 1 নম্বর ওষুধ ক্যালিসালফ। ক্যালিসালফে আমরা কি দেখতে পাই? ক্যালিসালফের খুশকিটা হবে হলদে টাইপের, ক্রিমি হবে, এবং যারা দেখবেন ঠান্ডাতে ভোগে, সর্দি কাশি লেগেই থাকে, বুকে ঘর ঘর করে, তাদের খুশকির জন্য ক্যালিসালফটা একটা অনবদ্য ওষুধ। ক্যালিসালফের মাথায় কিন্তু চুলকানি থাকে। এরপর আসা যাক দ্বিতীয় ওষুধ। দ্বিতীয় ওষুধটা হলো সালফার। এটা হোমিওপ্যাথিতে স্কিন ডিজিজের একটা অনবদ্য ওষুধ, এটাকে আমরা বলি কিং অফ অ্যান্টিসোরিক মেডিসিন। সালফারে আমরা কী কী দেখতে পাই? সালফারের খুশকিটা হবে শুকনো টাইপের, গুঁড়ো গুঁড়ো খসে পড়ে পড়বে, জামা কাপড়ে সাদা সাদা হয়ে থাকবে, বিশেষ করে কালো জামা কাপড় পরলে পরিষ্কার বোঝা যাবে। মাথায় প্রচণ্ড চুলকানি থাকবে, মাথার তালু গরম থাকবে, মাথার তালু জ্বালা করবে। আর খুশকিটা চুলকানিটা গরমে গেলে, বিশেষ করে বাইরে গেলে, রোদের মধ্যে গেলে চুলকানিটা বেড়ে যাবে এবং ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঘরে আসলে চুলকানিটা কমে যাবে। সালফারের রোগীরা খুব গরম কাতর হয়।
এবং এরা প্রচণ্ড পেটুক হয়, মিষ্টি খেতে ভালোবাসে। আর সালফারের রোগীরা খুব নোংরা, অপরিষ্কার থাকে, এরা কখনো স্নান করতে চায় না। স্নান করলেই এদের সব রোগ লক্ষণ বেড়ে যায়। বিশেষ করে দেখবেন যাদের স্নান টান না করার জন্য, অপরিষ্কার থাকার জন্য এই খুশকিটা হয়, তাদের জন্য সালফার একটা অনবদ্য ওষুধ। সালফারের রুগী প্রচণ্ড কনস্টিপেশনে ভোগে, সালফার কিন্তু খুব মিষ্টি খেতে চায়, এটা দেখে আপনারা সালফার দেবেন। এবার আসা যাক 3 নম্বর ওষুধে। এই ওষুধটা হলো থুজা। থুজা একটা খুশকির অনবদ্য ওষুধ, রামবান ওষুধ বলতে পারেন। খুশকিকে আমরা থুজাকে আমরা কিং অফ অ্যান্টিসাইকোটিক মেডিসিন বলি। থুজাতে আমরা খুশকির কী কী লক্ষণ দেখতে পাই? যাদের দেখবেন স্কিনটা অয়েলি, মানে তেল তেলে থাকে, মাথার স্কিনটা তেল তেলে, তাদের যখন খুশকি হয় সেই খুশকিটা হয় তেল তেলে টাইপের হবে, মাথায় খুব চুলকাবে। এদের আইব্রোতেও খুশকি হয়, দাড়িতেও হয়, শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে খুশকি। এবং এদের একটা দেখবেন শরীরে আঁচিল থাকবে, যে কোনো গ্রোথ থাকবে। যাদের আঁচিল এবং খুশকি আছে সঙ্গে, তাদের জন্য থুজা একটা খুব ভালো ওষুধ। এই রুগীরা হবে একটু মোটাসোটা হবে, সহজেই ঠান্ডা লাগবে, এরা লবণ খেতে চাইবে, প্রচণ্ড ইরিটেবল হবে। বিশেষ করে যাদের বর্ষাকালে খুশকিটা বেড়ে যায় তাদের জন্য থুজা একটা খুব ভালো ওষুধ। এবার আসা যাক 4 নম্বর ওষুধ, ফসফরাস। ফসফরাসের খুশকিটা অতিরিক্ত হবে, মানে দলা দলা মতো খুশকি, মাথা পুরো সাদা হয়ে যাবে, চিরুনিতে আসলে চিরুনিতে খুশকি জমে থাকবে, সেই সঙ্গে থাকবে প্রচণ্ড চুল ওঠা, হেয়ার লস। এদের চুলগুলো গোছা গোছা উঠবে, বিশেষ করে মেয়েদের চুল আসতে হলেই চিরুনি ভর্তি হয়ে যাবে। এবং এদের চুল ওঠার প্যাটার্নটা হবে গোল গোল টাইপের, এই জায়গাতে গোল গোল উঠবে, এখান থেকে গোল গোল উঠবে, এটাকে আমরা বলি অ্যালোপেশিয়া এরিয়েটা। আর ফসফরাসের রুগী হবে লম্বা হবে, রোগা হবে, এবং এরা খুব ইন্টেলিজেন্ট হয়, স্বভাবেও খুব ভদ্র হয়। এটা থেকে আপনারা ফসফরাস দেবেন। এরপর আসা যাক পঞ্চম তথা শেষ ওষুধ, এটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিস জেনারেলি চর্মরোগের একটা খুব ভালো ওষুধ, বিশেষ করে যেসব চর্মরোগে খুব রস বেরোয়, চটচটে রস, সেখানে আমরা গ্রাফাইটিস দিয়ে থাকি। তেমনভাবে যাদের খুশকি দেখবেন চটচটে চিটচিট চিটচিট করছে, স্ক্যাল্পের সঙ্গে লেগে থাকে, কিছুতেই উঠতে চায় না, হাত দিলেই চটচট চটচট স্টিকি, তাদের জন্য গ্রাফাইটিস খুব একটা ভালো ওষুধ। গ্রাফাইটিসের রুগীর হবে ফাটা মোটা চটা, মানে হেলদি হবে, মোটা সোটা হবে, গায়ে স্কিন ফেটে যাবে শীতকালে, আঙ্গুলের ডগা আঙ্গুলের ভাজে ভাজে ফেটে যাবে, এবং এরা হবে কনস্টিপেশনে ভুগবে। বিশেষ করে যেসব মহিলারা মেনোপজাল থাকে, মেনোপজাল পিরিয়ডে, তাদের জন্য গ্রাফাইটিস একটা খুব ভালো ওষুধ। গ্রাফাইটিসের রোগী কিন্তু ঠান্ডা লাগার ধার থাকবে, এরা খুব শীত কাতুরে হবে। এই দেখে আপনারা গ্রাফাইটিস দেবেন। এবার আসা যাক ওষুধগুলো কীভাবে খাবেন। যেই ওষুধটার সঙ্গে আপনাদের সিমটম মিল ম্যাচ করবে সেই ওষুধটা 30 পোটেন্সি নেবেন, সিল ফাইলে নেবেন, অবশ্যই সিল ফাইল, দোকান থেকে সিল ফাইলে কিনবেন, গ্লোবিনসে দিলে নেবেন না। সিল ফাইলে হাফ কাপ জল নেবেন, ওর মধ্যে এক ফোঁটা দেবেন। প্রত্যেকটা যেটা ম্যাচ খাবে সেটা 30 পোটেন্সি দিনে দুবার করে 7 দিন খাবেন, সকাল বিকেল করে। 7 দিন খাওয়ার পর এক মাস কোনো ওষুধ খাবেন না। তারপরে ওই ড্রাগটারই আবার 200 পোটেন্সি এক মাস পরে সকালে ওই হাফ কাপ জলে গুলে এক ফোঁটা খাবেন। আবার এক মাস পরে 1 ml খাবেন এক ফোঁটা। একটা জিনিস সবসময় মনে রাখবেন, খুশকিটা কিন্তু কোনো রোগ নয়। খুশকিতে কখন আমাদের চুল ওঠে? যখন সেটা সেবোরিক ডার্মাটাইটিসের দিকে যায়, বিশেষ করে যখন আপনার চর্মরোগ হয়ে যায়, মানে রস বেরোয় মাথা থেকে, স্ক্যাল্প থেকে, তখন আমাদের চুল উঠতে পারে। সুতরাং এ নিয়ে আপনাদের টেনশনের কিছু নেই। খুশকির চিকিৎসা কিন্তু প্রধানত মাথা পরিষ্কার রাখা। আপনারা সব সময় মাথা পরিষ্কার রাখবেন। যাদের খুশকি প্রচণ্ড তারা দরকার হলে রেগুলার শ্যাম্পু করবে। একটা কথা ভ্রান্ত ধারণা আছে যে রেগুলার শ্যাম্পু করলে চুলের ক্ষতি হয়। আপনারা যে কোনো হালকা শ্যাম্পু নেবেন, রেগুলার শ্যাম্পু করবেন যদি খুশকি অতিরিক্ত হয়। আর খুশকি যদি অল্প স্বল্প হয়, একদিন ছাড়া ছাড়া আপনারা শ্যাম্পু করে যাবেন। মাথাটা ভালো করে পরিষ্কার করে ভালো করে মুছবেন, ভালো করে মাথাটা শুকনো রাখবেন, ড্রাই রাখবেন, ঠিক আছে? আর জল টল খাবেন, তাহলে দেখবেন আপনাদের খুশকি একদম হবে না। আর মনে রাখবেন চুল কিন্তু 50 থেকে 100টা সবসময় উঠবে। এরা ভাববেন না যে খুশকির জন্য আমার চুল উঠছে, এটা নিয়ে একদম টেনশন করবে না। কিন্তু মেন চিকিৎসা হচ্ছে মাথা পরিষ্কার রাখা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করা যাক। নমস্কার।